বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছো। আজকে যে প্রশ্নটি সমাধান করব তা হলো ফ্রিডেল ক্রাফটস অ্যাসাইলেশন বিক্রিয়ার কৌশল বর্ণনা করো। তো প্রথমে আমরা ফ্রিডেল ক্রাফটস অ্যাসাইলেশন বিক্রিয়ার একটি এক্সাম্পল দিয়ে নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড এর উপস্থিতিতে বেনজিনের সাথে অ্যাসিটাইল ক্লোরাইড এর বিক্রিয়ায় অ্যাসিটোফেনন উৎপন্ন হয়েছে। মূলত ফ্রিডেল ক্রাফটস অ্যাসাইলেশন বিক্রিয়াটা হলো যে বিক্রিয়ায় বেনজিন বলয়ের হাইড্রোজেন পরমাণুটি অ্যাসাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হয় তাকে ফ্রিডেল ক্রাফটস অ্যাসাইলেশন বিক্রিয়া বলে। কেমন? বা এটাকে যদি আমরা একটু আরও ভালোভাবে বলি তাহলে বলা যায় যে অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের উপস্থিতিতে যদি আমরা বেনজিনের সাথে অ্যাসাইল হ্যালাইডের বিক্রিয়া ঘটাই তখন বেনজিন বলয়ের হাইড্রোজেন পরমাণু যদি অ্যাসাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হয় তাহলে ওই বিক্রিয়াটাকে আমরা বলি ফ্রিডেল ক্রাফটস অ্যাসাইলেশন বিক্রিয়া। কেমন? তো এখন আমি এই বিক্রিয়াটা সংক্ষেপে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, এটা হলো আমার বেনজিন। তো এই বেনজিনে আমরা এই কার্বনে কিন্তু একটি হাইড্রোজেন পরমাণু রয়েছে, সেই হাইড্রোজেন পরমাণুটি এভাবে বের করে দেখিয়ে দিব। কেমন? আমি একটু গঠনটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যাতে সহজে তোমরা বুঝতে পারো। এই যে দেখো গঠনটা কেমন। তো এখানে দেখো এই যে কার্বন পরমাণুতে যে হাইড্রোজেন পরমাণুটা রয়েছে, এই হাইড্রোজেন পরমাণুটা যদি আমরা একটু এখানে বের করে দেখাই তাহলে কিন্তু এই যে এরকম কাঠামোটা আসে, তাই না? এখন দেখো এখানে আমরা অ্যাসাইল হ্যালাইড নিব। সবসময় কি নিব? অ্যাসাইল হ্যালাইডের সাথে বিক্রিয়া ঘটাবো, বেনজিনের সাথে অ্যাসাইল হ্যালাইডের বিক্রিয়া ঘটাবো। এখানে অ্যাসাইল হ্যালাইডটা মূলত এই যে এটা হলো আমার অ্যাসাইল হ্যালাইড, যেখানে আর হলো আমার অ্যালকাইল মূলক, মানে এই পাশে সবসময় অ্যালকাইল মূলক থাকবে, হয় মিথাইল থাকবে নয়তো ইথাইল থাকবে নয়তো প্রোপাইল থাকবে, এরকম বিষয়টা। কেমন? আর এখানে এক্স হলো কি আমার হ্যালোজেন, ঠিক আছে? এখানে হ্যালোজেন আমরা জানি হ্যালোজেন মূলক বা হ্যালোজেন পরমাণুগুলো কি কি। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এই বিক্রিয়ায় আমরা দেখতে পাচ্ছি যে এই বেনজিন বলয়ের এই হাইড্রোজেন পরমাণুটি মূলত এই অ্যাসাইল মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। দেখো অ্যাসাইল মূলকটা কিন্তু এতটুকু, হ্যাঁ, বা এই যে এতটুকু, এই যে হচ্ছে আমি এতটুকু একটু দেখাই দিচ্ছি, কেমন? এটা হলো আমার অ্যাসাইল মূলক, অর্থাৎ বেনজিন বলয়ের এই হাইড্রোজেন পরমাণুটি এই অ্যাসাইল মূলক দ্বারা এখানে প্রতিস্থাপিত হয়েছে। কেমন? আচ্ছা, এখন আমরা দেখব যে এই বিক্রিয়াটা আসলে কিভাবে ঘটেছে। তো এজন্য এই বিক্রিয়াটার যে কৌশল, সেই কৌশলগুলো আমরা একটু দেখব। তো প্রথম ধাপে কি হয় দেখো, প্রথম ধাপে সবসময় ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল উৎপন্ন করবে, ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল উৎপন্ন করবে। তো এখানে কিন্তু আমি একদম মেইন কথাটা লিখেছি, ঠিক আছে? মেইন কথাটা লিখলে কি তোমাদের মাথায় থাকে, ঠিক আছে? আর যদি আরেকটু পেঁচিয়ে আরও বা আরেকটু সুন্দর করে লিখো যে এটার সাথে এটা বিক্রিয়া করবে, বিক্রিয়া করে তারপরে এটা এটা উৎপন্ন করবে, সেটা তোমরা লিখতে পারো, কোনো সমস্যা নাই। তবে মনে রাখার জন্য এই কথাটা আমি লিখেছি, কেমন? আচ্ছা, এখন দেখো প্রথম ধাপে আমরা দেখতে পাচ্ছি যে এই যে অ্যাসিটাইল যে ক্লোরাইড, এই অ্যাসিটাইল ক্লোরাইডের সাথে অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড এর প্রথমে একটা বিক্রিয়া ঘটে, কেমন? বিক্রিয়া ঘটার মাধ্যমে মূলত ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল উৎপন্ন করে। তো এই বিক্রিয়াটা কিভাবে ঘটে সেই বিষয়টা কিন্তু আমি বুঝিয়ে দিব খুব সহজে, কেমন? তো দেখো অ্যাসিটাইল ক্লোরাইড এর গঠনটা কিন্তু মূলত এইভাবে লেখা যায়, ঠিক আছে? এইভাবে লেখা যায়। তো কার্বন থেকে কিন্তু ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, কেমন? এই কারণে দেখা যায় এই ক্লোরিন পরমাণু এই বন্ধনের ইলেকট্রন জোড়কে নিজের দিকে টেনে নেয়, কেমন? এর ফলে দেখা যায় ক্লোরিন পরমাণু ক্লোরাইড আয়ন রূপে অবস্থান করে, কেমন? ক্লোরাইড আয়ন রূপে অবস্থান করে। তো দেখো যখন এই ক্লোরিন পরমাণু এই বন্ধনের ইলেকট্রন জোড়কে নিজের দিকে টেনে নেয়, তখন দেখা যায় এই বন্ধনে কার্বনের যে ইলেকট্রনটি ছিল, ঠিক আছে, কার্বনের যে ইলেকট্রনটি ছিল সেই ইলেকট্রনটি কিন্তু সহই এই ক্লোরিন পরমাণু নিয়ে নেয়, ঠিক আছে? তখন দেখা যায় এই কার্বন পরমাণুতে একটি ইলেকট্রনের ঘাটতির সৃষ্টি হয়, একটি ইলেকট্রনের ঘাটতির সৃষ্টি হয়। আর ইলেকট্রনের ঘাটতি মানে কি? পজিটিভ, ঠিক আছে? পজিটিভ চিহ্নটা আমাদেরকে ব্যবহার করতে হয়। ইলেকট্রনের ঘাটতি মানে কি? পজিটিভ চিহ্নটা আমাদেরকে ব্যবহার করতে হয়। আচ্ছা, এখন দেখো, আর এটা ক্লোরাইড আয়ন হলো কেন সেটা তো আমরা জানি যে এখানে যেহেতু আরও ক্লোরিন পরমাণুর নিজেরও একটা ইলেকট্রন ছিল, আবার এই বন্ধনে কার্বনের একটি ইলেকট্রনও কিন্তু সে অতিরিক্ত নিয়ে নিছে, তাই না? এই কারণে কিন্তু সে ঋণাত্মক আয়ন বিশিষ্ট হবে, কেমন? আচ্ছা, এখন দেখো এই ক্লোরিন পরমাণু যখন এই বন্ধনের ইলেকট্রন জোড়কে নিজের দিকে টেনে নিল এবং তখন যে ক্লোরাইড আয়নটা উৎপন্ন করলো, সেই ক্লোরাইড আয়নটা দেখা যায় আবার এই যে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, এই অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের অ্যালুমিনিয়ামের সাথে একটা সন্নিবেশ বন্ধন গঠনের মাধ্যমে সে যুক্ত হয়, কেমন? দেখো অ্যালুমিনিয়ামের কিন্তু আমরা জানি যে 3 হাত, মানে তিনটি যোজ্যতা ইলেকট্রন থাকে, তো এই 3 হাত কিন্তু তার পূর্ণ হয়ে গেছে। এখন যখন সে অ্যালুমিনিয়ামের সাথে বন্ধন গঠন করবে তখন কিন্তু অ্যালুমিনিয়াম তাকে কোনো ইলেকট্রন দিতে পারবে না। তাহলে এখানে অ্যালুমিনিয়ামের সাথে যে ক্লোরাইড আয়নটা বন্ধন গঠন করবে সেই ক্ষেত্রে বন্ধনের ইলেকট্রন জোড় কিন্তু এই ক্লোরিন পরমাণুকেই দিতে হবে, ঠিক আছে? ক্লোরিন পরমাণু কি বা ক্লোরাইড আয়নটাকেই দিতে হবে। আর আমরা জানি যে যদি দুইটা পরমাণুর মধ্যে একটি পরমাণু বন্ধনের ইলেকট্রন জোড়কে শেয়ার করে, ঠিক আছে, তাহলে কিন্তু সেই বন্ধনটাকে আমরা বলি সন্নিবেশ বন্ধন, কেমন? আর এখানে কিন্তু তীর চিহ্নটা এদিকে হবে, দাতা পরমাণুর দিকে হবে না, ঠিক আছে? দাতা পরমাণু যে যাকে দিচ্ছে বা যার সাথে শেয়ার করছে তার কিন্তু এদিকে হবে, কেমন? আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারছি যে এই বিষয়টা কীরকম। এখন দেখো যে এটাকে তাহলে আমরা কীরকমভাবে লিখতে পারি। এটাকে মূলত আমরা এভাবে লিখছি, ঠিক আছে? এটাকে মূলত আমরা এভাবে লিখছি এই যে এখানে, কেমন? আচ্ছা, আশা করি তোমরা এতটুকু ক্লিয়ার। এবার দ্বিতীয় ধাপটা আমরা একটু দেখব। দেখো, দ্বিতীয় ধাপে মূলত ইলেকট্রোফাইল বেনজিন বলয়কে আক্রমণ করে। ইলেকট্রোফাইল কি করবে? এই যে ইলেকট্রোফাইলটা উৎপন্ন হয়েছে সেই ইলেকট্রোফাইল কি করবে? বেনজিন বলয়কে আক্রমণ করবে। আক্রমণ করার মাধ্যমে একটা সিগমা জটিল উৎপন্ন করবে। তো এখন আমরা একটু আক্রমণটা এখানে দেখতে পাচ্ছি যে এ হলো আমার ইলেকট্রোফাইল। তো এখানে তোমরা নামগুলো নিচে লিখে দিতে পারো সৌন্দর্যের জন্য। হ্যাঁ, এই যে এটার নাম বেনজিন, এটার নাম হচ্ছে ইলেকট্রোফাইল। এখন দেখো এই যে ইলেকট্রোফাইল কিন্তু বেনজিন বলয়ের যে কোনো বন্ধনকে সে আক্রমণ করতে পারে, যে কোনো বন্ধনকে কিন্তু সে আক্রমণ করতে পারে। সেক্ষেত্রে কিন্তু কাঠামোটাও কি আমার একটু ভিন্ন আসবে। তো যাই হোক, যদি আমার এই বন্ধনকে সে আক্রমণ করে তখন দেখা যাবে যে এই ইলেকট্রোফাইল এখানেও কিন্তু যুক্ত হতে পারে, আবার এখানেও কিন্তু যুক্ত হতে পারে, ঠিক আছে? আমরা যদি এখানে যুক্ত করি, এখানে যদি আমরা যুক্ত করি তাহলে দেখা যায় গঠনটা কি আমার এরকম। এখন দেখো কিভাবে এই ইলেকট্রোফাইল এখানে যুক্ত হলো। ইলেকট্রোফাইল যখন এই বন্ধনকে আক্রমণ করে তখন এই বন্ধনটি মূলত ভেঙে যায়। এই বন্ধনটি তখন মূলত কি ভেঙে যায়। আর যখন ভেঙে যায় তখন এই বন্ধনজোড় ইলেকট্রনের মাধ্যমে সে মূলত যুক্ত হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু এই বন্ধনটা, এই যে এই বন্ধনটাই কিন্তু মূলত এই বন্ধনটা, ঠিক আছে? এই বন্ধনের ইলেকট্রন জোড়ের মাধ্যমেই কিন্তু সে এখানে একটা বন্ধন গঠন করে এই যে নিজে যুক্ত হলো। আর যখন ইলেকট্রোফাইল এই বন্ধনের সাথে যুক্ত হয়, মানে এই বন্ধনের ইলেকট্রন জোড়ের সাথে যুক্ত হয়, ঠিক আছে, তখন কিন্তু তার ধনাত্মক চার্জটা থাকে না। কারণ ধনাত্মক চার্জ মানে কি, তার ইলেকট্রন ঘাটতি ছিল। যখনই সে এই বন্ধনকে আক্রমণ করেছে তাহলে কি সেই ইলেকট্রনগুলো পেয়ে গেছে না এই বন্ধনের ইলেকট্রনকে, তখন কি তার ঘাটতিটা পূরণ হয়ে যায়, ঠিক আছে? তখন আর কিন্তু এখানে আমরা ধনাত্মক চিহ্ন আর দিব না, ঠিক আছে? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখন একটা বিষয় আমি বোঝাচ্ছি, দেখো যদি ইলেকট্রোফাইল এই বন্ধনকে আক্রমণ করার ফলে আমরা ইলেকট্রোফাইলের আক্রমণটা এদিকে দেখাই, এই যে এদিকে যদি দেখাই, এদিকে যদি দেখাই, তাহলে এইখানে এই কার্বনের যে হাইড্রোজেন পরমাণুটি ছিল, ঠিক আছে, এই কার্বনে কিন্তু একটা হাইড্রোজেন পরমাণু রয়েছে, আমি প্রথমে দেখিয়ে দিয়েছি এই যে এটা, এইখানে আমরা তখন সেই হাইড্রোজেন পরমাণুটা এভাবে বের করে দেখাবো, ঠিক আছে? এটা মূলত বের করে দেখাতে হবে।
ঠিক আছে? আচ্ছা, এখন দেখো যখন এই বন্ধনকে আক্রমণ করে তখন কিন্তু এই বন্ধনটা কি ভেঙে যায়, তাই না? এই বন্ধনটা ভেঙে যায়। তো এই বন্ধনে কিন্তু এই পাশের কার্বনেরও একটা ইলেকট্রন ছিল, এই পাশের কার্বনেরও কিন্তু একটা ইলেকট্রন ছিল। তো যখন এই বন্ধনের ইলেকট্রন জোড় সহ এখানে চলে যায় তখন কিন্তু সাথে সাথে এই কার্বনের একটা ইলেকট্রনও চলে যায়, তাই না? এই বন্ধনে যে এখানে চলে যায়, তাহলে এই পাশের যে কার্বন পরমাণুটি রয়েছে সেই কার্বন পরমাণুতে কিন্তু একটি ইলেকট্রনের ঘাটতির সৃষ্টি হয়, তাই না? তাহলে ইলেকট্রনের ঘাটতি মানে কি? ধনাত্মক চিহ্ন। তাহলে এই যে ধনাত্মক চিহ্ন কিন্তু তখন এখানে আসবে, ঠিক আছে? আর যদি তোমরা আক্রমণটা মানে ইলেকট্রোফাইলটা যদি এদিকে যুক্ত করো তাহলে কিন্তু আমার ধনাত্মক চিহ্নটা এদিকে আসবে, কেমন? আচ্ছা, তাহলে এখন দেখো এই যে অবস্থাটা আমরা দেখতে পাচ্ছি এটাকে মূলত আমরা সিগমা জটিল বলি। এবার তৃতীয় ধাপে দেখো মেইন কথাটা আমি লিখেছি, একদম মেইন কথাটা দেখো, এই যে সিগমা জটিল থেকে প্রোটন অপসারণ ঘটে, সিগমা জটিল থেকে প্রোটন অপসারণ ঘটে। এখন যদি তোমরা এইভাবে কথাটা লিখো যে নিউক্লিওফাইল সিগমা জটিলকে আক্রমণ করবে এবং এর ফলে সিগমা জটিল থেকে একটি প্রোটন অপসারিত হবে, এইভাবেও যদি সুন্দর করে তোমরা গুছিয়ে লিখো তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। যদি তোমরা ক্লাসটি ভালো করে বুঝে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমরা এইভাবেও আশা করি মনে রাখতে পারবে, কেমন? তো যাই হোক, আমি মেইন কথাটা এখানে লিখে দিয়েছি যাতে তোমরা ভুলে না যাও, ঠিক আছে? তৃতীয় ধাপে আসলে কি ঘটনা ঘটে সেটা যাতে তোমরা ভুলে না যাও সেজন্য কিন্তু আমি একদমই সংক্ষেপে মেইন কথাটা সবসময় লিখি, কেমন? এখন আমি এই বিক্রিয়াটা তোমাদেরকে একটু দেখিয়ে দিব, কেমন, কিভাবে এই বিক্রিয়াটা হলো। তো দেখো এই হলো আমার সেই বিক্রিয়াটা। তো এই বিক্রিয়াটা দেখো, এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা নিউক্লিওফাইল, এই নিউক্লিওফাইলের গঠনটা কিন্তু এই যে এরকম হয়, ঠিক আছে? নিউক্লিওফাইলের গঠনটা কি এরকম, তাই না? এই যে এখানে কিন্তু নিউক্লিওফাইলের গঠনটা আমরা প্রথমেই দেখেছি, এই যে কিভাবে আছে, কেমন? তাহলে এই যে নিউক্লিওফাইল, এই গঠনে মূলত এক পাশের যে ক্লোরিন পরমাণুটা রয়েছে, এই ক্লোরিন পরমাণু কি করে, এই বন্ধনের ইলেকট্রন জোড়কে নিজের দিকে টেনে নেয়, ঠিক আছে? এই বন্ধনের ইলেকট্রন জোড়কে এই ক্লোরিন পরমাণু কি নিজের দিকে টেনে নেয় এবং এর ফলে দেখা যায় এই ক্লোরিন পরমাণু ক্লোরাইড আয়ন রূপে অবস্থান করে, ঠিক আছে, বা ক্লোরাইড আয়নে পরিণত হয়। এখন এই ইলেকট্রোফাইল যখনই এই সিগমা জটিলের সাথে বিক্রিয়া করে তখনই দেখা যায় যে, যেটা বললাম আমি, যে এই বন্ধনটি ভেঙে যায়, অর্থাৎ এই বন্ধনের ইলেকট্রন জোড় এই ক্লোরিন পরমাণু নিজের দিকে টেনে নেয় এবং এই ক্লোরিন পরমাণু তখন ক্লোরাইড আয়ন রূপে পরিণত হয়, কেমন? এবং সাথে সাথে কি হয় দেখো, সাথে সাথে কি হয় দেখো, সাথে সাথে কিন্তু এই বন্ধনটা ভেঙে যায়। এই বন্ধনটা কি ভেঙে যায়, এই বন্ধনটা ভেঙে গিয়ে এই বন্ধনের ইলেকট্রন জোড়ের মাধ্যমে এখানে একটি বন্ধন গঠিত হয়, এই যে এখানে একটি বন্ধন গঠিত হয়। তো এই ক্ষেত্রে এই যে হাইড্রোজেন পরমাণু, এই হাইড্রোজেন পরমাণু কিন্তু তখন হাইড্রোজেন আয়ন রূপে বের হয়ে যায়। কেন বের হয়ে যায় সেটাও আমি বলে দিচ্ছি। দেখো, এই হাইড্রোজেন পরমাণুর একটি ইলেকট্রন কিন্তু এই বন্ধনে ছিল, তাই না? আবার এই পাশের কার্বনেরও কিন্তু একটি ইলেকট্রন এই বন্ধনে ছিল। যখন এই বন্ধনের ইলেকট্রন জোড় সহ এখানে একটি বন্ধন গঠিত হয়, তখন কিন্তু হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনটিও এর সাথে কি চলে যায়। তখন কিন্তু হাইড্রোজেন পরমাণুতে একটি ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয়। আর ইলেকট্রনের ঘাটতি মানে কি ধনাত্মক চিহ্ন দিতে হবে, তাই না? এই যে মানে হাইড্রোজেন আয়ন, আর হাইড্রোজেন আয়নটাকেই মূলত আমরা প্রোটন বলি, ঠিক আছে? হাইড্রোজেন আয়নটাকে আমরা কি বলি? প্রোটন বলি। তাহলে দেখা যাচ্ছে যে এই ইলেকট্রোফাইল, এই যে ইলেকট্রোফাইল কি করে, এই সিগমা জটিলকে মূলত আক্রমণ করে, ঠিক আছে? সিগমা জটিলকে আক্রমণ করে এবং এর ফলে দেখা যায় যে এই ইলেকট্রোফাইল এই সিগমা জটিল থেকে এই প্রোটনটাকে গ্রহণ করে, ঠিক আছে? এই প্রোটনটাকে গ্রহণ করে, প্রোটনটাকে গ্রহণ করার মাধ্যমে এই যে দেখো এখানে কি হচ্ছে, এখানে এই যে প্রোটনটাকে গ্রহণের মাধ্যমে এখানে হাইড্রোক্লোরিক উৎপন্ন করছে, হাইড্রোক্লোরিক উৎপন্ন করছে। এখন কথা হলো যে দেখো, যখন এই ক্লোরিন পরমাণু এই বন্ধনজোড় ইলেকট্রনকে নিজের দিকে টেনে নিচ্ছে, তখন কিন্তু এই অ্যালুমিনিয়াম পরমাণুর একটি ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয়। কেননা অ্যালুমিনিয়ামের একটি ইলেকট্রনও কিন্তু এই বন্ধনে ছিল, এখানে ক্লোরিনেরও একটি ইলেকট্রন ছিল, আবার অ্যালুমিনিয়ামেরও একটি ইলেকট্রন ছিল। তো যখনই ক্লোরিন পরমাণু এই বন্ধনের ইলেকট্রন জোড়কে নিয়ে গেল, তখন কিন্তু এই অ্যালুমিনিয়াম পরমাণুরও একটি ইলেকট্রন সে নিয়ে গেল, তাই না? অর্থাৎ এখানে অ্যালুমিনিয়ামের তখন একটি ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয়, কেমন? এখন এখানে যে গঠনটা আমরা এখানে দেখেছি যে এখানে মূলত ক্লোরাইড আয়নটা অ্যালুমিনিয়ামের সাথে কি একটা সন্নিবেশ বন্ধনের মাধ্যমে যুক্ত ছিল, তাই না? তো দেখো, যখনই অ্যালুমিনিয়াম পরমাণু ধনাত্মক চার্জ বিশিষ্ট হয়, তখন কিন্তু এই বন্ধনের একটি ইলেকট্রনকে সে গ্রহণ করে, ঠিক আছে? এই বন্ধনের একটি ইলেকট্রনকে সে গ্রহণ করে এবং গ্রহণ করার মাধ্যমে দেখা যায় ওর ধনাত্মক চার্জটা তখন কি ভ্যানিশ হয়ে যায়। আর এখানে ক্লোরিন পরমাণুর যে ঋণাত্মক আয়নটা, হ্যাঁ, এই চিহ্নটাও কিন্তু তখন ভ্যানিশ হয়ে যায়, ঠিক আছে? কেননা তার অতিরিক্ত যে একটা ইলেকট্রন ছিল, হ্যাঁ, এই ক্লোরিন পরমাণুর সেই ইলেকট্রনটা কিন্তু এখন একদম এই অ্যালুমিনিয়ামকে চিরজীবনের জন্য কি দিয়ে দিল, তাই না? তাহলে তার কি এই ঋণাত্মক চিহ্নটা কি আর থাকবে? আর থাকবে না, তাই না?
আর অ্যালুমিনিয়ামও কি করলো, সেটা চিরজীবনের জন্য গ্রহণ করে ফেললো, তাই না? আচ্ছা, তাহলে এর গঠনটা তখন এরকম হয়ে যাবে, এই যে দেখো, তখন কিন্তু এখানে কোনো আর সন্নিবেশ বন্ধন থাকবে না, একদম এরকম আকারে কিন্তু তারা অবস্থান করবে। তো আশা করি তোমরা সম্পূর্ণ ক্লাসটি বুঝতে পেরেছ। যতটুকু পেরেছি আমি তোমাদেরকে সহজ করে এবং ভিতর থেকে মানে বেসিক থেকে বোঝানোর চেষ্টা করেছি। তারপরে যদি কোথাও ক্লাসে না বুঝে থাকো তবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সবাইকে ধন্যবাদ।